তো আলহামদুলিল্লাহ রাসেল ভাই আমাকে শুভেচ্ছা জানালো পাইটু ইলেকট্রনিক্স দেওয়াতে। তো এই জিনিসটা আসলে আমার করা উচিত ছিল, রাসেল ভাইকে এই ফুলটা আমার দেওয়া উচিত ছিল, কারণ সে কষ্ট করে পাইটু ইলেকট্রনিক্সে আসছে। কিন্তু উল্টা রাসেল ভাই কষ্ট করে আমার জন্য এই ফুলের তোড়াটা নিয়ে আসছে। এর অর্থাৎ আমি এটাই বুঝলাম যে ভালোবাসা, আসলে ভালোবাসা যে কিভাবে প্রকাশ করা যায়, মানে ছোট্ট একটা জিনিস থেকে কিন্তু অনেক সময় ভালোবাসাটা অনেক বড় আকারে তৈরি হয়ে যায়। তো রাসেল ভাইয়ের প্রতিও আমার সেরকম ভালোবাসাটা আরো বেড়ে গেল। ভালোবাসা আগেও ছিল, এখনো আছে, ইনশাল্লাহ সামনে আরো বেশি থাকবে। তবে এই ফুলটা পাওয়াতে আমি সত্যি অনেকটা হ্যাপি যে যেখানে আমি মানুষকে ফুল দিয়ে সম্বর্ধনা করব, সেখানে মানুষ আমাকেই ফুল দিল, মানে এটা হলো ভালোবাসা। তো যারা আমাকে ভালোবাসেন ইনশাল্লাহ দোয়া করবো আপনারা আমার পাইটু ইলেকট্রনিক্সকে ভালোবাসবেন। পাইটু ইলেকট্রনিক্সটা আসলে শুধু আমার না, পাইটু ইলেকট্রনিক্সটা আপনারা যারা আছেন সকলের, আমার ভালোবাসার যা মানুষ আছে যারা আমাদের ভিডিও দেখেন সবার পাইটু ইলেকট্রনিক্স। এই দোকানে এসে আপনারা, আমি একটু বলে যাই যে আপনারা নিজের মনে করে এখানে আসবেন, নিজের মনে করে আপনারা কিনবেন, নিজের মনে করে যে কোনো সমস্যা আপনারা আবার এখান থেকে সমাধান দিবেন। এটাই আমি সবসময় আপনাদের কাছে মানে দোয়া চাই। এবং আমি আশা করি যে আপনারা এই দোকানকে, মানে এই পাইটু ইলেকট্রনিক্সকে অনেক বড় করে তুলবেন, আর সেখান থেকে যত সাধারণ মানুষ যারা আছে তারা যাতে একটু বেনিফিট পায়, তারা সাধারণ মানুষের পাশে যেন সবসময় পাইটু ইলেকট্রনিক্স থাকতে পারে, ইনশাআল্লাহ সেই দোয়াটা করবেন আপনারা সবাই। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর পাইটু ইলেকট্রনিক্সকে আমি নিজে অভিনন্দন জানাচ্ছি। পাইটু ইলেকট্রনিক্স দোয়া করি অনেক দূর এগিয়ে যাও।
Thank you.
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি গায়ে মদ চালাইস না, এইটাই ছিল। সবাই আয় উঠুন, বইরেছুন গেলে গিয়া জলদি হইরা এই যমুনা ফিউচার পার্কে পাইটু ইলেকট্রনিক্সে সকালে সব বলে মিললে আয় পড়ুন। অবলিকে চাইছিলাম।
সামনে অনেক দূর এগিয়ে যাক। আজকে একটা দোকান আছে, কালকে আরো পাঁচটা দোকান হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
পাইটু ইলেকট্রনিক্স আপনাদের সকলের সব, আমার এখানে যতটুকু অধিকার আছে আপনাদেরও সেম অধিকার আছে ইনশাআল্লাহ।
কি জিনিস মুন্না ভাই, কাচ্চি খাইবেন নাকি মিষ্টি খাইবেন?
এতদিন আইছি ভাই, এই গ্যাস তেল খরচ করিয়া কাচ্চি তো খাইতে হবে ভাই, মিষ্টি
হ্যাঁ
এখানে একজন
পোষাইবো না ভাই।
কাচ্চি খাইতে
সানজিদ খান সেলুন দিয়ে দিছে, অনেক অনেক কিছু দিছে। এখানে হুমায়ুন ভাই পাইটু দিয়েছে। তোমার কোনো স্বপ্ন নাই?
আছে কাচ্চি, কাচ্চি ডাইন
অনলাইন থেকে কাচ্চি, এত কাচ্চি ভিডিও ভাইরাল, কাচ্চির দোকানে গেলে ভাইরাল। কাচ্চি শিওর কাচ্চি।
দেখি আমি তো রেস্টুরেন্ট টাইপের কিছু একটা
আর আমি বলি শোনা, আমি আমি বলি আমি বলি আমি বলি সানজিদ কি দেবো আমি বলি, সানজিদ দেবো হলে সিক্স,
বড় ভাইয়ের কাছে তো ইনশাআল্লাহ আসবে। আচ্ছা বড় ভাই, এখন বড় ভাইকে তো আপনি সবাই চিনেন।
ভাই, উল্টা পাল্টা কিছু
না না বলে বড় ভাই মানুষ
না না six sixty six two five one biryani house.
Sure.
Six two five one.
তোর মনে আছে শুধু পাইটু।
ওনার শোরুমের জন্য সবাই দোয়া করবেন, অনেক মানুষজন আসছে দেখতে আর আসবে, এখন উদ্বোধন শুরু হয় নাই।
আমি আশা করব যে এই পাইটু ইলেকট্রনিক্স শুধু আমার না, এটা আপনাদের সবার সব। অনেক কষ্ট হয়েছে রাস্তায়, আমি জানি, তারপর আমার খুব ভালো লাগলো আসছেন। একটু বসেন ভাই, রেস্ট নেন, বসেন।
ইনভাইট করেছিলাম রোমান ভাই আসবে, রোমান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে রোমান ভাইকে আমরা একটি গিফট দিলাম পাইপ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
একটা মোবাইল গিফট করো।
হ্যাঁ,
হয় না, আমার বয়স তেইশ।
আপনারা যারা এই দেখতেছেন, যারা আসছেন, সবাই কিন্তু আসবেন পাইটু ইলেকট্রিক্সে এন্ড এখান থেকে মোবাইল সার্ভিস করবেন আর মোবাইল পারচেজ করবেন। আর ওপেনিং উপলক্ষে তিন দিন কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখানে, শুধু অ্যাক্সেসরিজের উপরে। আসবেন আপনারা, সাপোর্ট করবেন রুমান ভাইকে। এন্ড আমি তো আছি রুমান ভাইয়ের পাশে, সমস্যা নেই।
সবাই কিন্তু চলে আইসেন, দেরি করেন না। এটা হলো আমার সবচেয়ে বড় কথা। আমার একটা ইচ্ছা যে এই প্রতিষ্ঠানের ম্যাক্সিমাম প্রফিটটা আমি যারা মানে দারিদ্র, হ্যাঁ যারা দারিদ্র বা যারা অসহায় অবস্থায় আছে বা যাদের কোনো প্রবলেম, তাদের স্বার্থে মানে জনস্বার্থে ব্যয় করবো।
তৃণমূল আছে তাদেরকে প্রোভাইড করবে।
এটা হলো আমার সর্বোচ্চ বড় চিন্তা।
বাহ, একটা তালি হবে এই কথার মতো।